আলাইকুম। নবীর প্রজ্ঞা বনাম আহম্মকের বয়ান, Sajal Roshan সাহেবের Religious mindset সিরিজের এই পর্বের কিছু ওনার এই জ্ঞান গর্ব আলোচনার মানুষের কিছু সুন্দর কমেন্ট আপনাদের সাথে তুলে ধরছি। কমেন্টগুলো নিম্নরূপ। অনেকদিন ধরে ধর্মের দোকানদারদের নিয়ে আমার আক্ষেপ ছিল। সজলের কথা শুনে ভাবছি আমার মনের কথাগুলোই আল্লাহ সজলকে দিয়ে বলাচ্ছেন। হে আল্লাহ, আপনি সজলের সার্বিক মঙ্গল করুন। আমি কিছু প্রজ্ঞাবান মানুষ দেখেছি, তার মাঝে সজল সাহেব একজন। সজল সাহেবকে অনেক ধন্যবাদ। ধর্ম ব্যবসায়ীদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। আলহামদুলিল্লাহ, নিজেকে অনেকটাই পরিবর্তন করতে পেরেছি। ফি আমানিল্লাহ। আমার 50 বছরের জীবনে সর্বশ্রেষ্ঠ আলোচনা শুনলাম। ধর্মের দোকানদারদের মুখোশ খুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার মঙ্গল করুক। না আছে সুর, না আছে গজল, এই জন্য এক যুগান্তকারী আওয়াজ, আর মনে হয় একেই বলে প্রজ্ঞা। আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দিন। আমার 50 বছর জীবনে এমন প্রশান্তিময় কথা Sajal Roshan সাহেবের কারো কাছে শুনি নাই। আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই আলোচনা শুনে হতবাক, প্রশংসার ভাষা হারিয়ে ফেলেছি। এত জ্ঞান আল্লাহ আপনাকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। ইসলামের ক্রান্তি লগ্নে আল্লাহ আপনাকে কোরআনের কথাগুলো আমাদের মাঝে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ দরবার কোটি শুকরিয়া এবং আপনার দীর্ঘ হায়াত কামনা করছি হায়াতের মালিকের কাছে। ইসলামের প্রতি যে অনীহা ছিল, Sajal Roshan ভাইয়ের ভিডিও দেখে ইসলামের প্রতি বিশ্বাস ভালোবাসা বেড়ে যাচ্ছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। স্যার, আসসালামু আলাইকুম। ইদানিং একটি বিষয় লক্ষ্য করছি যে বর্তমান আপনার ভিডিওগুলিতে কোরআন রেফারেন্সগুলো স্ক্রিনশট দেন না, শুধুমাত্র মুখেই বলে যান। আপনার কাছে অনুরোধ, আগের মতো বর্ণনা করার সাথে সাথে কোরআনের রেফারেন্সগুলো স্ক্রিনশট দিবেন। আল্লাহ আপনাকে আরও অনেক দিন মানুষকে সত্যিকার ইসলামের সৌন্দর্য বর্ণনা করার তৌফিক দান করুন। ভাই, দারুণ একটা কাজ করছেন। বিশেষ করে আমাদের দেশের 95% সার্টিফিকেটওয়ালা মূর্খ তথাকথিত আলেমদের শিক্ষা পদ্ধতি বা দৃষ্টি ভঙ্গির পরিবর্তন আনতে সহায়ক হবে আপনার এই গবেষণালব্ধ আলোচনা। ভিডিও যতই বড় হোক না কেন শুনতেই মন চায়। আপনার মাধ্যমে ইসলামের প্রকৃত সৌন্দর্য জানতে পেরেছি। আল্লাহ আপনাকে আপনার জ্ঞানের পরিধি আরও বাড়িয়ে দিক।
এভাবেই সজলরা সমাজ থেকে এগিয়ে আসলে আমাদের অন্ধত্ব খুলে যাবে। ধন্যবাদ ভাই, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। সজল ভাই, আমি জিয়াউর রহমান ডিটুকের ডায়মন্ড, বাংলাদেশ থেকে। আমি 10 মাস যাবৎ কোরআন নিয়েই চিন্তা গবেষণা করছি বেশিরভাগ সময়। আপনি যে দায়িত্ব পালন করছেন তা হলো আল্লাহর প্রদত্ত কোরআনের সালাত, যা আপনি প্রতিষ্ঠা করে চলেছেন। আমাদের রাসূলও তার অনুসারীরা এই কাজটাই করত। ভাই, আমিও সালাত প্রতিষ্ঠার কাজ করব ইনশাআল্লাহ। আপনার কোরআন ভিত্তিক আলোচনা সত্যি অসাধারণ। জাজাকাল্লাহ খায়ের। সজল সাহেব, আপনার সবকটি ভিডিও বক্তব্য মনোযোগ সহকারে শুনছি। আপনার প্রতিটি আলোচনা যৌক্তিক। আপনার আলোচনায় আমি আমার চিন্তার সাথে আপনার মতো একজন। সজল সাহেব, আপনার সবকটি ভিডিও বক্তব্য মনোযোগ সহকারে শুনছি। আপনার প্রতিটি আলোচনা যৌক্তিক এবং আপনার আলোচনায় আমি আমার চিন্তার সাথে আপনার মতো একজন বিজ্ঞ মানুষকে পেয়ে নিজের প্রতি আত্মবিশ্বাস আরও মজবুত হয়েছে। আমি নিজেকে আর একা মনে হয় না। হতাশার জায়গা সংকুচিত হয়ে গেছে। আপনাকে এজন্য অনেক অসংখ্য ধন্যবাদ। যুগে যুগে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পাঠান কুসংস্কার দূর করে সত্য তুলে ধরার জন্য। Sajal Roshan তেমনই একজন। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘায়ু দান করুক, আমিন। আপনার অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বক্তব্য সত্যদের আল্লাহর বাণী বুঝতে শিখেছি। আপনি আমাদের অন্তরের চোখ খুলে দিয়েছেন। আপনার জন্য দোয়া করি, আল্লাহর জন্য আপনার সকল চাওয়া পূর্ণ করে দেন, আমিন। যেদিন থেকে আপনার কথাগুলো শুনছি সেদিন থেকে আমার মধ্যে ইসলামের অনেক বিষয় পরিবর্তন এসেছে। আমরা চাই ইসলামের সঠিক তথ্য, না বুঝে আমরা অনেক আমল করি। আল্লাহ আপনাকে হেফাজত করুন। আপনার আলোচনা অবশ্যই ভালো দিক খুলে যাবে। আল্লাহ আপনাকে হেফাজত করুন। দারুণ সঠিক জ্ঞান অর্জন ছাড়া অন্যকে জ্ঞান দান দৃষ্টি। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার দেখা শ্রেষ্ঠ ইসলামী বক্তব্য। আল্লাহ ওনাকে উচ্চ মাকাম দান করুন। মনটা খুব খারাপ ছিল, আপনার কথাগুলো শুনে মনটা ভালো হয়ে গেল। ওই অসম্ভব সুন্দর একটা আলোচনা শুনলাম। সত্যি আপনি কোরআনের সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছেন। আসলে আমাদের সর্ববিষয়ে আগে পবিত্র কোরআনকে প্রাধান্য দেওয়া উচিত, যা আমরা বেমালুম ভুলে গেছি। প্রিয় শ্রোতাগণ, এমন একজন বাংলাদেশি আলেম কিংবা ইসলাম স্কলারের নাম বলুন যার কথার মধ্যে আছে নম্রতা, মাধুর্য, ঠিক সজল ভাইয়ের মতো। সজল ভাই আমাদের দেখা সবচেয়ে ভদ্র নম্র মুসলিম। আল্লাহ সজল ভাইকে তোমার খাস রহমত নাজিল করো, আমিন চুম্মা আমিন।
এত সুন্দর তথ্য সমৃদ্ধ ভিডিও জীবনে দেখব তা কখনোই কল্পনা করিনি। আল্লাহকে ধন্যবাদ এত সুন্দর ভিডিও দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অসাধারণ আলোচনা। সারা বছর ওয়াজ শোনার চাইতে এই ভিডিওটা পুরাটা মনোযোগ সহকারে কয়েকবার শুনলেই তার সাথে বেশি উপকৃত হওয়া সম্ভব। ইসলাম যে এত সুন্দর বুঝাইলেই মন ঠান্ডা হয়ে যায়। এমন আরও অনেক কমেন্ট আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।